আগামী ৫ আগস্ট দলীয় কর্মসূচি উদযাপনের জন্য বরিশালের গৌরনদী উপজেলা বিএনপির প্রস্তুতি সভায় দাওয়াত না পাওয়ার ঘটনাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন পাঁচজন। রোববার দুপুর ১২টা থেকে দুপুর ১টা পর্যন্ত গৌরনদী বাসস্ট্যান্ড এলাকার অডিটোরিয়ামের ভেতর এ ঘটনা ঘটে। জানা যায়, উপজেলা বিএনপির সদস্য সচিব জহির সাজ্জাদ হান্নান ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান মিন্টুর সমর্থকদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে গৌরনদী থানার একদল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গুরুতর আহত পৌর ছাত্রদলের নেতা রমজান ডাক্তারকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, আগামী ৫ আগস্ট দলীয় কর্মসূচি উদযাপনের উদ্দেশ্যে রোববার সকাল সাড়ে ১০টার দিকে অডিটোরিয়ামে উপজেলা বিএনপির প্রস্তুতি সভা শুরু হয়। সভায় উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান মিন্টু দাওয়াত না পেয়ে মোবাইলে উপজেলা বিএনপির আহ্বায়ক সরোয়ার আলম বিপ্লবকে ফোন দেন। বিপ্লবের অনুরোধে মিন্টু তার ৩০ থেকে ৪০ জন সমর্থককে নিয়ে দুপুর ১২টার দিকে চলমান প্রস্তুতি সভায় উপস্থিত হন এবং দাওয়াত না পাওয়ার জন্য সদস্য সচিব শরীফ জহির সাজ্জাদ হান্নানকে দায়ী করেন। এ সময় হান্নান শরীফ ও মিন্টুর মধ্যে বাগবিতণ্ডার এক পর্যায়ে মিন্টু সদস্য সচিব হান্নান শরীফকে লাঞ্ছিত করেন। এ ঘটনার প্রতিবাদ করলে মিন্টু সমর্থকরা হামলা চালিয়ে উপজেলা যুবদলের নেতা জসিম শরীফকে মারধর করে জামা ছিঁড়ে ফেলেন। এ সময় অডিটোরিয়ামের ভেতরে মিন্টুর সমর্থকরা সভাস্থলে ছুড়ে মারার ফলে পাঁচটি চেয়ার ভাঙচুরের ঘটনা ঘটে। এরপর মিন্টুর সমর্থকরা রামদা, জিআই পাইপ, হাতুড়ি, লোহার রড ও লাঠিসোঁটা নিয়ে হান্নান সমর্থকদের ওপর হামলা চালালে হান্নান সমর্থকরাও পাল্টা হামলা চালায়। এতে উভয় পক্ষের সমর্থকরা গৌরনদী বাসস্ট্যান্ড এলাকায় ধাওয়া পাল্টা ধাওয়া দেয়। এ সময় যুবদল নেতা জসিম শরীফ, পৌরসভার ৪ নং ওয়ার্ড ছাত্রদলের সহসভাপতি রমজান ডাক্তার সহ উভয় পক্ষের পাঁচ নেতাকর্মী আহত হন। এ ব্যাপারে উপজেলা বিএনপির সদস্য সচিব শরীফ জহির সাজ্জাদ হান্নান বলেন, আহত রমজান ছাত্রলীগের কর্মী। বড় দলের মধ্যে নেতাকর্মীদের মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। সভার পরিবেশ নষ্ট হওয়া দুঃখজনক ঘটনা। উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান মিন্টু অভিযোগ অস্বীকার করে বলেন, আমি দীর্ঘ ১৭ বছর ধরে বিএনপির রাজনীতিতে আছি। এ সময় আমি বহুবার হামলা মামলার শিকার হয়েছি, অথচ এমন একটি গুরুত্বপূর্ণ সভায় আমাকে দাওয়াত দেওয়া হয় নাই। আমি শুধু কারণ জানতে গিয়েছিলাম। সেখানে কোনো ধাক্কাধাক্কি বা বিশৃঙ্খলার সঙ্গে আমি ও আমার সমর্থকদের কোনো সম্পৃক্ততা নাই। গৌরনদী থানার ওসি তরিকুল ইসলাম জানান, খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে। নয়নতারা নিউজ, ঢাকা।